Mirza, Ankush হাজরার নতুন ছবি Mirza রিলিজ করার পর থেকে কিন্তু দর্শকদের মধ্যে এক্সাইটমেন্ট কাজ করছে। এবারে এই সিনেমাটা দেখার পর কিছু দর্শক তাদের ভালো লাগা জানিয়েছেন, কিছু দর্শক অবভিয়াসলি খারাপ লাগাও কিন্তু জানিয়েছেন। তবে এই ছবিটার সব থেকে বড় অংশ নির্ভর করছে এই সিনেমাটা কত টাকার ব্যবসা তুলে আনতে পারবে। কারণ অঙ্কুশ কিন্তু এখন শুধুমাত্র একজন হিরো নন, তিনি কিন্তু প্রোডাকশন হাউসও চালাচ্ছেন, অর্থাৎ তার প্রোডাকশন হাউস থেকে কিন্তু সিনেমাটা রিলিজ করেছে। ফলত তার যে সঞ্চয়, এত বছর ধরে সে যে টাকাটা ইনকাম করেছেন সেই টাকার একটা বড় অংশ কিন্তু সে সিনেমার পেছনে ঢেলে দিয়েছেন। তো সেই প্রফিট যদি সে না তুলে আনতে পারেন আগামী দিনে অবভিয়াসলি আমার মনে হয় না যে কমার্শিয়াল সিনেমা বাংলার এগোবে বলে। তবে রিসেন্ট টাইমে অঙ্কুশ ফেসবুক মাধ্যমে একটি ভিডিও শেয়ার করেছেন, যেখানে তার কথাবার্তা আমার দুর্দান্ত লেগেছে। আমার মনে হয়েছে অনেক পরিণত। এর আগে যে অঙ্কুশ বারবার করে কন্ট্রোভার্সিতে এসেছিলেন, যে অঙ্কুশের সাথে সোশ্যাল মিডিয়ার বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটারদের ঝামেলা হয়েছিল, সেখানে দাঁড়িয়ে সেই অঙ্কুশের সাথে কিন্তু এই অঙ্কুশের আকাশ পাতাল তফাৎ। আমার কিন্তু তার কথা সত্যি খুব ভালো লেগেছে। সে বলেছে যে শুধুমাত্র যে আরবান সেন্ট্রিক অডিয়েন্স রয়েছেন বা শহরের যে হলগুলো রয়েছে সেগুলো কিন্তু ভালো পরিমাণে বিজনেস দিচ্ছে, কিন্তু এখনো বেশ কিছু সিঙ্গেল স্ক্রিন কিন্তু বন্ধ হয়ে গেছে বা সেই সিঙ্গেল স্ক্রিনে সিনেমা চালালেও সেগুলো কিন্তু চলছে না। সেটা কিন্তু অবভিয়াসলি তার কাছে একটা মন খারাপের জায়গা। তবুও সে বলেছে দর্শক প্রথম দিন যে পরিমাণ তাকে ভালোবাসা দিয়েছেন, সে কিন্তু Mirza পার্ট টু অর্থাৎ টাইগার যেটা আমরা জানি, এই পার্ট টু কিন্তু সে বানাবে, লস করে হলেও তিনি কিন্তু বানাবেন এবং কমার্শিয়াল সিনেমার জন্য তিনি কিন্তু লড়াই করে যাবেন। এবং এই যে একটা মানে কি বলবে যে ভেতর থেকে একটা এক্সাইটমেন্ট ক্রিয়েট হচ্ছে না আমার, যে অঙ্কুশ এরকম ধরনের কথা বলছে। এবং আমি গ্রাউন্ড লেভেলে বিভিন্ন মানুষের সাথে আমার যে বন্ধু বান্ধব আছে বিভিন্ন সময় তাদের সাথে আলোচনা করলাম, আজকেও আলোচনা করলাম যে Mirza নিয়ে তাদের কি মতামত। তারা কিন্তু প্রচুর মানুষ Mirza র নাম শোনেননি। এই বিষয়ে অরিত্র দত্ত বণিক রিসেন্ট টাইমে রাজনীতির সাথে সে যুক্ত আপনারা জানেন, এবং এর আগে চাইল্ড আর্টিস্ট হিসেবে সে কিন্তু টলিউড ইন্ডাস্ট্রিতে কাজ করেছেন। তো তার কোম্পানি একটা রিসার্চ করেছে, রিসার্চ করে চারটে পয়েন্ট আমাদের সামনে তুলে ধরেছে। আপনারা যদি আমার ভিডিও নিয়মিত দেখেন, বাংলা সিনেমা হারিয়ে যাওয়া, বাংলা ইন্ডাস্ট্রি কেন পিছিয়ে পড়ছে, বাংলা সিনেমা ঘাটিয়া, এই সমস্ত ভিডিও যখন তৈরি করেছিলাম এই পয়েন্টগুলো নিয়ে কিন্তু ডিটেলস আলোচনা করেছিলাম। আজকে এই চারটে পয়েন্ট নিয়ে আমরা আলোচনা করবো যে Mirza সফলতা কেন পাচ্ছে না। অর্থাৎ Mirza কিন্তু ব্লকবাস্টার হওয়ার মতো একটা ছবি। হ্যাঁ, অবভিয়াসলি সিনেমার মধ্যে খারাপ রয়েছে, খারাপ দিক রয়েছে, ত্রুটি বিচ্যুতি রয়েছে, কিন্তু তাছাড়াও সিনেমাটা কিন্তু একটা ভালো ছবি। এত বছর পরে কিন্তু কমার্শিয়াল সিনেমার ইতিহাসে, বাংলা কমার্শিয়াল ছবির ইতিহাসে ভালো মানের একটা ছবি কিন্তু তৈরি হয়েছে। দর্শকের কিন্তু মাস অডিয়েন্স, যারা পাঠান দেখে, যারা জওয়ান দেখে, যারা একসময় সুলতান দেখতে যেত বা সালমান খানের ছবিগুলো যারা দেখতে যান, তাদের কিন্তু এই ঘরানার ছবি কিন্তু ভালো লাগবে। তারা কেন হল ভরিয়ে দিচ্ছেন না, সেটা কিন্তু একটা বড় প্রশ্ন। তো সেক্ষেত্রে অরিত্র প্রথম যে পয়েন্টটা নিয়ে আলোচনা করেছে সেটা হলো শহরের দর্শকদের কাছে তো অবভিয়াসলি সিনেমাটা পৌঁছাচ্ছে, মোবাইলের মাধ্যমে রিলস বলুন বা ইউটিউবের মাধ্যমে বা সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মের মাধ্যমে তো অবভিয়াসলি পৌঁছে যাচ্ছে, কিন্তু গ্রামের রুরাল এরিয়ার মধ্যে কিন্তু এই সিনেমার কোনো রকম কোনো প্রচার নেই। এই প্রসঙ্গে আমি একটা বড় কথা বলতে চাই। আমি বেশিরভাগ সময় দেখি যে এই যে Mirza র টিম বা যে কোনো সিনেমার ক্ষেত্রে Dev বিভিন্ন সময় করেন বা Jeet ও করেন কিছু ক্ষেত্রে, যে প্রমোশনের সময় তারা শহর এলাকার কোনো একটা মাল্টিপ্লেক্স কিন্তু বেছে নেন, বা দেখা যায় যে কোনো একটা কলেজ, আমাদের এখন বারাসাত গভর্নমেন্ট কলেজে অঙ্কুশ এসেছিলেন, তো সেক্ষেত্রে শহরের অডিয়েন্সকে আলাদা করে প্রভাবিত করার তো কোনো ব্যাপার নেই। শহরের অডিয়েন্স যদি মনে করেন যে আপনার সিনেমাটা দেড়শো টাকা বা দুশো টাকা টিকিট খরচ করে দেখবেন, তারা কিন্তু অবভিয়াসলি সে টিকিটটা কিনেই তারা দেখতে যাবেন। আপনি আসার ফলে তারা আলাদা করে তাদের মন কিন্তু বদলে ফেলবে না যে না আমি সিনেমাটা দেখতাম না কিন্তু এখন গিয়ে দেখবো, এরকম কিন্তু কখনোই হবে না। তারা আপনার সাথে সেলফি নেবে, অবভিয়াসলি আপনার সাথে হাত মেলানোর জন্য এগিয়ে যাবে, ভিড় করবে, কিন্তু তারা কিন্তু হল ভরাবে না। সেক্ষেত্রে আপনাদের কিন্তু রুরাল এরিয়া, গ্রাম অঞ্চল যেখানে মাস অডিয়েন্স থাকেন, যাদের জন্য আপনারা সিনেমাটা তৈরি করছেন, সেই গ্রামে গিয়ে দু তিনটে গ্রাম আপনারা কভার করে একটা মঞ্চ তৈরি করে সেখানে আপনারা প্রমোশন করুন, তাহলে তো সেই দর্শকদের কাছে পৌঁছাবে। শহর অডিয়েন্সের কাছে বারবার করে এসে তাদের কাছে তো সিনেমা পৌঁছে গেছে, অবভিয়াসলি আপনারা তার কাছে গিয়ে কিন্তু কখনোই তাদের দৃষ্টিভঙ্গি বদলাতে পারবেন। এটা কিন্তু সব থেকে বড় একটা পয়েন্ট। সেকেন্ড যে পয়েন্টটা নিয়ে আলোচনা করব, অরিত্র আলোচনা করেছে, সেটা খুব বড় একটা পয়েন্ট যে একটা সময় আমাদের ছেলেবেলার ক্ষেত্রে সঙ্গীত বাংলা, ধুম মিউজিক, এই সমস্ত চ্যানেলগুলো কিন্তু কোথাও না কোথাও গিয়ে ওই যে সিনেমার গান আসছে এক্সক্লুসিভলি, সিনেমার ডায়লগ রিলিজ হচ্ছে, ছোটো ছোটো ক্লিপিংসগুলোকে দেওয়া হচ্ছে, এইগুলো কিন্তু আমাদের মধ্যে এক্সাইটমেন্ট ক্রিয়েট করতো। আমার মনে আছে ছেলেবেলা সঙ্গীত বাংলা যখন Dev বা Jeet এর কোনো সিনেমা আসতো বা অঙ্কুশের যখন প্রথম দীক্ষা ছবিগুলো এসেছিল, সেই ছবিগুলোর গান, প্রত্যেকটা লিরিক্স কিন্তু আমাদের মুখস্থ থাকতো এবং আমরা বন্ধুরা কিন্তু স্কুলে যে এইসব বিষয় নিয়ে আলোচনা করতাম, মাথার মধ্যে কিন্তু সারাদিন এইসব গান ঘুরতো। সেই রকম ধরনের এন্টারটেনমেন্ট যে চ্যানেলগুলো সেগুলো কিন্তু পুরোপুরি বন্ধ হয়ে গেছে। দর্শকদের কাছে এই চ্যানেলগুলো কোনো রকম কোনো গুরুত্ব নেই। এখন সোশ্যাল মিডিয়া, ফলত এই ধরনের কোনো একটা চ্যানেলের মাধ্যমে কিন্তু, বা হাওড়া ব্রিজ হতো মোনালিসার, এই যে বিষয়গুলো দর্শকরা রিকোয়েস্ট করতেন, তো দর্শকদের মধ্যে কিন্তু একটা প্রভাব ফেলতো, দর্শক কিন্তু কানেক্ট করতে পারতেন, সেটা কিন্তু এখন কোনোভাবেই করতে পারেন না। তো সেক্ষেত্রে এই ধরনের এন্টারটেনমেন্ট কোনো চ্যানেল বা আমার মনে হয় যে বারবার করে বিভিন্ন ধরনের এই মাস অডিয়েন্সের কাছে পৌঁছে পৌঁছে যাওয়ার যে মাধ্যম আর কি, সেটা কিন্তু আপনাদেরকে খুঁজে বের করতে হবে। ফলত সেই অডিয়েন্সকে খুঁজে বের করে তার কাছে কিন্তু সিনেমাটা নিয়ে যেতে হবে, নাহলে কিন্তু কোনো রকমভাবেই সিনেমা ওয়ার্ক করবে না। থার্ড যে পয়েন্টটা নিয়ে আলোচনা করা হয়েছে এবং আমার একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট অবভিয়াসলি, যে এক সময় শুভশ্রী গাঙ্গুলি, কোয়েল মল্লিক, শ্রাবন্তী এদের লাইফস্টাইল না কোথাও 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 না কোথাও গিয়ে আমাদের বাংলার যে অডিয়েন্স ছিল, বিশেষ করে ফিমেল অডিয়েন্স, তাদেরকে আকৃষ্ট করতো। আপনারা উনিশ কুড়ি পত্রিকা, আনন্দলোক পত্রিকার মাধ্যমে তাদের ইন্টারভিউ শেয়ার করা হতো, সেগুলো কোথাও না কোথাও গিয়ে আজ আমাদের রুরাল এরিয়া বা নর্মাল আরবান সেন্ট্রিক যারা অডিয়েন্স ছিলেন তারা কিন্তু ফলো করতেন। তাদের ড্রেস, তারা কীভাবে মেকআপ করছে, কীভাবে হাঁটা হাঁটা চলা, তাদের যে কি বলে বডি ল্যাঙ্গুয়েজ, তারা ডায়েটে কি খাচ্ছে, এই বিষয়গুলো কিন্তু ফিমেল অডিয়েন্সকে প্রভাবিত করতো, কিন্তু এখন তাদের জীবন নিয়ে কন্ট্রোভার্সি হচ্ছে। শ্রাবন্তী কটা বিয়ে করেছে, আহ শুভশ্রী গাঙ্গুলির কটা ছেলে মেয়ে হবে, এইগুলো কিন্তু দর্শকদের মধ্যে কানেকশনটা সে বিচ্ছিন্ন করে দিয়েছে। এবং ফলত কি হয়েছে, এক শ্রেণীর দর্শক তাদের সাথে কোনোভাবে কিন্তু কানেক্ট করতে পারে না, ফলত তারা কিন্তু নিজেরাই হাসির পাত্র, হাসির খোরাক হয়ে উঠেছে। যার ফলে কিন্তু বাংলার অডিয়েন্স, বাংলার যে অডিয়েন্স রয়েছে, বাংলার যে ফিমেল অডিয়েন্স রয়েছে বা বাংলার যে মাস অডিয়েন্স রয়েছে, বড় সংখ্যক যে অডিয়েন্স রয়েছে, তারা কিন্তু বাংলার অ্যাক্টর অ্যাক্ট্রেসদের সাথে কোনোভাবেই কিন্তু কানেক্ট করতে পারে না। এবং পলিটিক্স, পলিটিক্স কিন্তু অন্য একটা দৃষ্টিভঙ্গি নিয়ে আহ নায়কদের ক্ষেত্রে কিন্তু একটা বড় ভূমিকা পালন করে। কারণ আপনি একজন নায়কের ফ্যান, সে যখনই আপনার কোনো বিরোধী পার্টিতে জয়েন করছে, আপনার পয়েন্ট অফ ভিউতে আপনি যে দলকে সাপোর্ট করেন তার অন্যদিকে যখন অন্য কোনো দলকে সাপোর্ট করছে, তখন কিন্তু আপনার মনের মধ্যে একটা খারাপ ইম্প্যাক্ট পৌঁছাচ্ছে, খারাপ একটা কিন্তু প্রভাব যাচ্ছে, যেটা কিন্তু দর্শক হিসাবে কোথাও গিয়ে আহ আপনার জন্য যেরকম ক্ষতিকারক, অ্যাক্টরদের ক্ষেত্রেও কিন্তু সেটা ক্ষতিকর হয়ে উঠছে। যাই হোক না কেন, লাস্ট যে পয়েন্টটা নিয়ে আলোচনা হয়েছে, অরিত্র করেছে, সেটা হলো আমাদের বাংলায় যেহেতু সিঙ্গেল স্ক্রিনের সংখ্যা অনেক কমে এসেছে, ফলত মাল্টিপ্লেক্সে কিন্তু মাস অডিয়েন্সকে সিনেমা দেখতে যেতে হয়। সেক্ষেত্রে একটা বাংলা সিনেমার ক্ষেত্রে একশো আশি টাকা একশো পঞ্চাশ টাকা খরচ করে সিনেমা দেখার থেকে ভ্যালু ফর মানি যেটা আমরা বলি, তারা কিন্তু ময়দান বা বাড়ে মেয়ে ছোট মেয়ের মতো অ্যাকশন ধামাকা প্যাকেজ যেখানে সব পুরোটা রয়েছে সেই ধরনের সিনেমা দেখতে তারা বেশি পছন্দ করবে। কেননা অঙ্কুশ তার আগের গত চার পাঁচ ছ বছর যে সিনেমা তৈরি করেছেন, কোনো সিনেমায় কিন্তু দর্শকদের মধ্যে প্রভাব ফেলতে পারেনি এবং সেই সিনেমাগুলো কিন্তু দর্শকদের কোথাও না কোথাও গিয়ে হাসির খোরাক হয়ে উঠেছে। ফলত অঙ্কুশ যখন এত বছর পরে ভালো কোনো ছবি আসছে, দর্শকদের মধ্যে কিন্তু ট্রাস্ট বিল্ড আপ, মানে আমরা বলি না যে ভরসা করা, আমরা তার আগের কাজগুলো একজন হিরো বা একজন পরিচালকের আগের কাজ দেখে কিন্তু তাদেরকে আমরা বিচার করবো যে তার সিনেমা আমরা হলে দেখতে যাব কি যাব না, ঠিক আছে? তো সেই বিশ্বাস করা, বিশ্বাসযোগ্যতা সেটা কিন্তু দর্শকদের অর্জন করতে পারছেন না। ফলত কিন্তু মাস অডিয়েন্স যাদের এই সিনেমাটা দেখার কথা তারা কিন্তু কোনোভাবেই হলে গিয়ে Mirza দেখতে পাচ্ছেন না বা Mirza দেখতে যাচ্ছেন না, তারা কিন্তু অ্যাভয়েড করে যাচ্ছেন গোটা বিষয়। তো এই কারণগুলো নিয়ে অরিত্র আলোচনা করেছে এবং এই বিষয়টা আমি আরো ডিটেলসে আপনাদের সামনে তুলে ধরলাম। আমি এর আগেও ভিডিওতে কিন্তু এই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি। তবুও সুখবর, Mirza কিন্তু টুকটুক করে বিজনেস করছে। আমার মনে হয় আহ যে অডিয়েন্সের কথা ভেবে সিনেমাটা তৈরি করা হয়েছে তার কিছু সংখ্যক অডিয়েন্স অবভিয়াসলি হলে যাচ্ছেন সিনেমা দেখতে, এবং আমার মনে হয় যদি যে রেভিনিউ মানে অবভিয়াসলি যে টাকা খরচ করে সিনেমাটা তৈরি করা হয়েছে অত টাকা যদি না উঠে আসে, যে টাকায় সিনেমা তৈরি করেছে তার সেভেন্টি বা এইট্টি পার্সেন্ট যদি সিনেমাটা তুলতে পারে, তাহলে কিন্তু বাংলা কমার্শিয়াল সিনেমার ক্ষেত্রে একটা পজিটিভ প্রভাব কিন্তু যাবে। এবং আগামী দিনে অঙ্কুশ তো বলেছেন যে সে কিন্তু আরো কমার্শিয়াল সিনেমা তৈরি করবে, এবং আমার মনে হয় যে বারবার করে যদি এখানে কমার্শিয়াল সিনেমা তৈরি করা হয়, Dev দেবদা খাদান নিয়ে আসছে, পরবর্তীতে Jeet আবার তার কমার্শিয়াল সিনেমা বস থ্রি নিয়ে আসবে। তো সেক্ষেত্রে বারবার করে যদি কমার্শিয়াল সিনেমা আসে, দর্শকদের মধ্যে কমার্শিয়াল সিনেমা না দেখার ফলে তারা যে যে সাউথের ইন্ডাস্ট্রির প্রতি ঝোঁক, তারা বলিউডে চলে গেছিলেন, সেই ইন্ডাস্ট্রির নায়কদের সিনেমা দেখতে যেতেন, তো সেই বিশ্বাসটা কিন্তু আবার তারা বাংলা ইন্ডাস্ট্রির প্রতি ফিরিয়ে আনতে পারবেন এবং ফিরে আসবে, তারা কিন্তু আবার হল হলে যাবেন সিনেমা দেখতে। যাই হোক না কেন, আপনারা যদি Mirza দেখে থাকেন, আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। বন্ধুরা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, জয় হিন্দ।